তিন বছরের একটি ছেলে ততক্ষণ মুখে খাবার নেয় না যতক্ষণ না তাকে মোবাইল ফোনে কার্টুন দেখতে দেয়া হয়। বর্তমানে মোবাইল ফোনের প্রভাব এতটাই প্রকট যে তা বদলে দিচ্ছে শিশুদের ব্রেইন ফাংশন এবং কেমিস্ট্রি। বলছি আয়ানের কথা। বয়স পাঁচ বছর হয়ে গেলেও সে এখনও ঠিকমতো কথা বলতে পারে না। মা বাবা দুজনই চাকুরিজীবী এবং সারাদিন ব্যস্ত থাকায় তাদের সন্তানকে সময় দিতে পারে না। শিশুটি সারাদিন টিভি, ইউটিউবে কার্টুন দেখতে থাকে। এই ক্রিটিক্যাল সোশ্যাল ইন্টারেকশনের অভাবে দেখা দিয়েছে ল্যাঙ্গুয়েজ ইস্যু। এছাড়া developmental delay, sleep disorder, A D H D, obesity, myopia, overall virtual অটিজমের মতো সমস্যা এখন প্রতিটি ঘরের গল্প। গবেষণায় এসেছে বর্তমানে শিশুরা কয়েদিদের তুলনায় বেশি বন্দি সময় বাসায় কাটিয়ে থাকে। টিভি বা মোবাইল স্ক্রিন বাচ্চাদের এতটাই হিপনোটাইজ করে রাখে যে এদিকে মা কাশতে কাশতে অসুস্থ হয়ে গেলেও তাদের চোখ টিভি থেকে সরছে না। এরকম রিয়াকশন একজন ড্রাগ অ্যাডিক্ট বা মাদকাসক্ত ব্যক্তির রিয়াকশন থেকে খুব একটা আলাদা নয়। Welcome everyone to White Lens channel. আমি ডক্টর তুর্জয়। আজকে কথা বলবো বিশেষ এক এপিডেমিক নিয়ে যার নাম Screen addiction. কল্পনা করুন দুই হাজার সালের কোনো একটি সন্ধ্যা, বাবা খবরের কাগজ পড়ছেন, মা পাশে বসে সারাদিনের গল্প শেয়ার করছেন, তাদের দশ বছরের মেয়ে স্কুলের হোমওয়ার্ক করছে এবং আটকে গেলে মা বাবার কাছে প্রশ্ন করছে, তিন বছরের ছেলে খেলনা গাড়ি নিয়ে খেলছে। প্রত্যেকটি মানুষ এখানে ফিজিক্যালি এবং মেন্টালি প্রেজেন্ট এবং কানেক্টেড। এবার কল্পনা করুন দুই হাজার পঁচিশ সালের কোনো একটি সন্ধ্যা, বাবা ফোনে নিউজ স্ক্রল করছেন, মা ফোনে কোনো একটি নাটক দেখছেন, দশ বছরের মেয়ে ফোনে ফেসবুক স্টোরিজ দেখছে এবং তাদের ছোট ছেলে ট্যাবে কার্টুন দেখছে। ফিজিক্যালি সকলে একই স্থানে থাকলেও মেন্টালি তারা নিজেদের ডিজিটাল দুনিয়ায় বিরাজ করছে। কোনো ইন্টারেকশন বা কনভারসেশন নেই। স্ক্রিনের ব্লু লাইট তাদের চেহারায় পড়ছে। প্রাথমিকভাবে দৃশ্যটি হার্মলেস মনে হলেও এর আড়ালে লুকিয়ে আছে ভয়াবহ ফলাফল। আসুন আমরা জেনে নেই scientific research and evidence screen addiction নিয়ে আমাদের কি বার্তা দিচ্ছে। একটি সার্ভেতে বলা হয়েছে সত্তর পার্সেন্ট প্যারেন্টসের কমপ্লেইন যে তাদের সন্তান মোবাইল ফোন বা গেমিংয়ে আসক্ত। অনেক প্যারেন্টসের কাছে বাচ্চাকে শান্ত রাখার জন্য এবং মানানোর জন্য মোবাইল ফোন সবচেয়ে কার্যকরী এবং সহজ উপায়। একই কথা ভেবেছিল আরিশের মা বাবা। তাদের সন্তান খেলাধুলা বাদ দিয়ে সারাদিন বাসায় বসে ফোন নিয়ে থাকত। পাঁচ বছর বয়স হতেই চশমা পরার প্রয়োজন হয়, অর্থাৎ মায়োপিয়া ডেভেলপ করে। এরপর হয় তীব্র মাথা ব্যথা। ডাক্তারের কাছে গেলে ডাক্তার স্ক্রিন টাইম কমানোর জন্য বলেন। প্যারেন্টস ফোন না দিলে শুরু হয় বাচ্চার ট্যান্ট্রাম, জেদ ও কান্না।
দেয়ালে মাথা বাড়ি দিয়ে হলেও ফোন আদায় করবে সে, যা একজন ড্রাগ অ্যাডিক্ট বা মাদকাসক্ত ব্যক্তির চেয়ে কোনো অংশে কম নয়। অর্থাৎ ল্যাক অফ মেন্টাল ডেভেলপমেন্ট বা মানসিক বিকাশ বাধাগ্রস্ত হওয়া কমন একটি স্ক্রিন অ্যাডিকশনের পরিণতি। এক্ষেত্রে কগনিটিভ ফাংশনিং স্কিলগুলো ডেভেলপ হয় না, যেমন emotional control, social interaction, internal motivation. এছাড়া স্টাডিতে পাওয়া গিয়েছে যে অতিরিক্ত স্ক্রিন টাইমের কারণে ব্রেইনের টেম্পোরাল লোবের গ্রোথ বাধাগ্রস্ত হয়, ফলস্বরূপ দেখা দেয় স্পিচ ডেভেলপমেন্ট ও সেন্টেন্স ফরমেশন প্রবলেম।
Papa. Mama.
একটি মেটা অ্যানালাইসিস স্টাডিতে দেখা গেছে যে ছোটবেলায় যাদের স্ক্রিন টাইম বেশি থাকে তাদের বড় হয়ে অ্যাংজাইটি, ডিপ্রেশন, হাইপার অ্যাক্টিভিটি, অ্যাগ্রেশনের মতো সমস্যা দেখা দেয় এবং পরবর্তীতে এই সমস্যাগুলোর মুখোমুখি হলে তারা স্ক্রিন টাইমকে স্কেপ মেকানিজম হিসেবে ব্যবহার করে। এর পরের কনসিকুয়েন্স হলো স্লিপ ডিসঅর্ডার। সবচেয়ে কমন হলো ঘুম না আসা বা ইনসমনিয়া। ফিনল্যান্ডের একটি স্টাডিতে দেখা গিয়েছে প্রতি এক ঘন্টা স্ক্রিন টাইমের জন্য দশ মিনিট করে স্লিপ টাইম কমে যায়। আমরা যখন ঘুমাতে যাই তখন অন্ধকারে মেলাটোনিন হরমোন সিক্রেট হয়, যা ঘুম সূচনা করে, কিন্তু ব্লু স্ক্রিন এই মেলাটোনিন তৈরিতে বাধা দেয়। সায়েন্টিফিক এভিডেন্স বলে বড়দের তুলনায় ছোটদের ক্ষেত্রে মেলাটোনিন তৈরি দ্বিগুণভাবে বাধাগ্রস্ত হয়, যার ফলে স্কুল পারফরমেন্স কমে যাওয়া বা স্কুলে যাওয়ার প্রতি অনীহা তৈরি হয়। অতিরিক্ত স্ক্রিন টাইমের অন্যতম একটি কনসিকুয়েন্স হলো এডিএইচডি বা attention deficit hyper activity disorder. এর লক্ষণ হলো অত্যন্ত চঞ্চলতা, অস্থিরতা এবং মনোযোগ ধরে রাখতে না পারা। বাচ্চাদের ফেভারিট কার্টুন চ্যানেলগুলোর একটি হলো কোকোমেলন। সেগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় কার্টুনগুলো এমনভাবে তৈরি করা হয় যাতে সেখানে high contrast image, rapid scene change থাকে, যা বাচ্চাদের টোটালি হিপনোটাইজ করে রাখে। এই কার্টুনগুলোতে থাকা ফাস্ট পেস প্রোগ্রামিং বা দ্রুত সিন পরিবর্তন হওয়ার জন্য মনোযোগ আকৃষ্ট করে রাখে, যার ফলে পরবর্তীতে অ্যাটেনশন ইস্যু তৈরি হয়। এতে ডেইলি লাইফের স্লো ও ধৈর্যশীল কাজ বোরিং হয়ে যায়। পরবর্তীতে শিশুটা ক্লাসে বা পড়াশোনায় বেশিক্ষণ অ্যাটেনশন ধরে রাখতে পারে না। স্ক্রিন অ্যাডিকশনের আরেকটি কনসিকুয়েন্স হলো অবেসিটি। শারীরিকভাবে খেলাধুলা না করে বাচ্চারা ভিডিও গেমসে বেশি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। ইউকের একটা সার্ভেতে দেখা গিয়েছে তাদের কাছে ভিডিও গেমই এক্সারসাইজ। এছাড়া স্ক্রিন দেখতে দেখতে খাবার খেলে ক্যালোরি বেশি কনজিউম হওয়ার ফলশ্রুতি হিসেবে স্থূলতা দেখা দেয়। এছাড়া মুখে বেশিক্ষণ খাবার রাখার জন্য দাঁতে ক্যারিজ ডেভেলপ করে এবং ইনডাইজেশন হয়। তাহলে এখন সলিউশন কি?
পাঁচ বছরের নিচে বাচ্চাদেরকে কোনো ডিভাইস দেওয়া যাবে না। প্যারেন্টসদের উচিত বাচ্চাদের সামনে স্ক্রিন ইউজ না করার চেষ্টা করা, কারণ বাচ্চারা মুখে কথা শোনার চেয়ে অ্যাকশন দেখে সেটা বেশি অনুকরণ করে। পাঁচ বছরের পরে স্ট্রিক্ট টাইম লিমিট রেখে স্ক্রিন টাইম দিতে হবে। স্ক্রিন দিলেও ইন্টারেক্টিভ কন্টেন্ট দেখছে কিনা তা তদারকি করতে হবে। প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা বাইরে খেলার জন্য উৎসাহিত করতে হবে। বিভিন্ন আউটডোর ইনডোর গেমস যেমন building blocks, martial art, table tennis, puzzle, ludo, carrom, reading, singing, painting ইত্যাদি কাজে শিশুকে নিয়োজিত করতে হবে। দরকার হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পরিশেষে আমরা জানি স্মোকিং অ্যালকোহলিজমকে সমাজে ঘৃণ্য অ্যাডিকশন বলা হয়। সকল মা বাবা চায় সন্তান যেন এই অ্যাডিকশন থেকে দূরে থাকে। বর্তমানে শিশুদের যে Screen addiction দেখা দিচ্ছে এবং এর ভয়াবহ কনসিকুয়েন্স চিন্তা করলে স্ক্রিন অ্যাডিকশনকে একই রকমভাবে গুরুত্ব দিয়ে দেখতে হবে। সকল মা বাবার কাছে সুস্থ সন্তান অনেক বড় একটা পাওয়া। আপনার কোনো সুস্থ সন্তানকে অতিরিক্ত স্ক্রিন দেওয়ার মাধ্যমে ভার্চুয়াল অটিজমের দিকে ঠেলে দিয়ে নিজের পায়ে নিজে কুড়াল মারছেন না তো?